বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, জুম্মা মুবারক, সবাইকে মুবারকবাদ। ভিউয়ার্স, গাভী বাচ্চা দেওয়ার পর কতদিন পরে আপনারা কৃমির ডোজ দেন সেটা আমি জানি না, তবে আমি দেই 40-42 দিন পর। আজকে আমার গাভীটার বাচ্চা দিয়েছে 42 দিন, এজন্য আমি আজকে কৃমির ডোজ দিলাম। এটাকে আমি 4টা দিলাম, 4 মণ প্লাস হবে হয়তো, 4 মণ প্লাস। তবে 50 কেজিতে আপনি এক পিস করে বুলস কৃমির ডোজ এবং ট্যাবলেট দিতে পারেন। তো আমি তাই দিচ্ছি, আমি 4টা দিয়ে দিচ্ছি আমার গাভীকে, 4 মণ প্লাস হবে। আর এই বাছুরটা হবে আপনার 7 মাস বয়স, এটা আরও আমি দেড়টা দিয়েছি, দেড়টা কৃমি দিয়েছি। আর ওই গাভীর বাচ্চাটাকে দিয়েছি আমি হাফ, অর্ধেক অর্ধেক। তো ভিউয়ার্স, এখন জানি না দুধে বাড়ি খাবে নাকি বুঝতে পারতেছি না, তবে আমি যেটা জানি এই অনুসারে আমি গাভীকে কৃমি জুসটা দিয়েছি। এখন জানি না, লিভার টনিক এনেছি, সাথে জিঙ্ক থাকবে। তবে কৃমির ডোজ দেওয়ার 1 ঘন্টা পরে আপনার যে কোনো গাভীকে খেতে দিতে হয়, যদি এতে করে ঘাস টাস না দিয়ে সরাসরি একটু ভুসি দেওয়া যায় তাহলে যেমন পানির সাথে ওইটা ভালো হয়। তারপরে কিছু খাবার মানে ঘাস কিংবা খড় দিয়ে দিলেন, এটা খুব বেটার হবে। আমি তাই দিই। এখন আমি দিয়ে দিয়েছি। তবে লিভার টনিক এবং জিঙ্কটা এটা আমি আজকে থেকে চালু করব না, একদিন পর থেকে চালু করব। কারণ লিভার টনিক জিঙ্ক এটা হচ্ছে ভিটামিন, এটা কৃমির ডোজ দেওয়ার সেদিন থেকে চালু করলে হয়তো কৃমিটা মনে করেন আবার ওই ভিটামিনটা পেয়ে কৃমিটা আবার তাজা হতে পারে। এজন্য আমি সেটা দেবো না, আমি একদিন পর থেকে দেবো কৃমির জুসটা। আমি এই লিভার টনিক এবং জিঙ্কটা আমি একদিন পর থেকে দেবো, এতে করে কৃমিগুলা মারা যাবে এবং ভালো হবে, কাজও ভালো হবে। তারপরে দেখা যাক যে কী অবস্থা হয়। আমার বাছুরটা কিন্তু 7 মাসে তেমন একটা গ্রোথ পাচ্ছে না, আমি কৃমির জুস ভালো দিতে পারিনি, এজন্য এবার সময় আমার সময় হয় না। জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।